নমস্কার গল্পকথায় সৌগত চ্যানেলে সবাইকে স্বাগত আজকে আমি পড়ে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প হৈমন্তী কন্যার বাপ সবুর করিতে পারিতেন কিন্তু বরের বাপ সবুর করিতে চাহিলেন না তিনি দেখিলেন মেয়েটির বিবাহের বয়স পার হইয়া গেছে কিন্তু আর কিছুদিন গেলে সেটাকে ভদ্র বা অভদ্র কোনো রকমে চাপা দিবার সময়টাও পার হইয়া যাইবে মেয়ের বয়স অবৈধ রকমে বাড়িয়া গেছে বটে কিন্তু পনের টাকার আপেক্ষিক গুরুত্ব এখনও তাহার চেয়ে কিঞ্চিত উপরে আছে সেজন্যই তারা আমি ছিলাম বর সুতরাং বিবাহ সম্বন্ধে আমার মত যাচাই করা অনাবশ্যক ছিল আমার কাজ আমি করিয়াছি এফএ পাশ করিয়া বৃত্তি পাইয়াছি তাই প্রজাপতির দুই পক্ষ কন্যাপক্ষ ও বরপক্ষ ঘন ঘন বিচলিত হইয়া উঠিল আমাদের দেশে যে মানুষ একবার বিবাহ করিয়াছে বিবাহ সম্বন্ধে তাহার মনে আর কোনো উদ্বেগ থাকে না নরমাংসের স্বাদ পাইলে মানুষের সম্বন্ধে বাঘের যে দশা হয় স্ত্রীর সম্বন্ধে তাহার ভাবটা সেই রূপ হইয়া উঠে অবস্থা যেমনই ও বয়স যতই হোক স্ত্রীর অভাব ঘটিবামাত্র তাহা পূরণ করিয়া লইতে তাহার কোনো দ্বিধা থাকে না যত দ্বিধা ও দুশ্চিন্তা সে দেখি আমাদের নবীন ছাত্রদের বিবাহের পৌনপণিক প্রস্তাবে তাহাদের পিতৃপক্ষের পাকা চুল কলপের আশীর্বাদে পুনঃ পুনঃ কাঁচা হইয়া উঠে আর প্রথম ঘটকালির আঁচেই ইহাদের কাঁচা চুল ভাবনায় এক রাত্রে পাকিবার উপক্রম হয় সত্যি বলিতেছি আমার মনে এমন বিষম উদ্বেগ জন্মে নাই বরঞ্চ বিবাহের কথায় আমার মনের মধ্যে যেন দক্ষিণে হাওয়া দিতে লাগিল কৌতূহলী কল্পনার কিশলয়গুলির মধ্যে একটা যেন কানাকানি পড়িয়া গেল যাহাকে বার্কের ফ্রেঞ্চ রিভলিউশনের নোট পাঁচ সাত পাতা মুখস্থ করিতে হইবে তাহার পক্ষে এ ভাবটা দোষের আমার এলেখা যদি টেক্সট বুক কমিটির অনুমোদিত হইবার কোনো আশঙ্কা থাকিত তবে সাবধান হইতাম কিন্তু এ কী করিতেছি এ কি একটা গল্প যে উপন্যাস লিখিতে বসিলাম এমন সুরে আমার লেখা শুরু হইবে এ আমি কি জানিতাম মনে ছিল কয় বৎসরের বেদনার যে মেয়ে কালো হইয়া জমিয়া উঠিয়াছে তাহাকে বৈশাখ সন্ধ্যার ঝোড়ো বৃষ্টির মতো প্রবল বর্ষ বর্ষণে নিঃশেষ করিয়া দিব কিন্তু না পারিলাম বাংলায় শিশু বই লিখিতে কারণ সংস্কৃত মুগ্ধবোধ ব্যাকরণ আমার পড়া নাই আর না পারিলাম কাব্য রচনা করিতে কারণ মাতৃভাষা আমার জীবনের মধ্যে এমন পুষ্পিত হইয়া উঠে নাই যাহাতে নিজের অন্তরকে বাহিরে টানিয়া আনিতে পারি সেজন্যই দেখিতেছি আমার ভিতরকার শ্মশানচারী সন্ন্যাসীটা অট্টহাস্যে আপনাকে আপনি পরিহাস করিতে বসিয়াছে না করিয়া করিব কি তাহার যে অশ্রু শুকাইয়া গেছে জ্যৈষ্ঠের খর রৌদ্রোহী যে জ্যৈষ্ঠের অশ্রুশূন্য রোদন আমার সঙ্গে যাহার বিবাহ হইয়াছিল তাহার সত্য নামটা দিব না কারণ পৃথিবীর ইতিহাসে তাহার নামটি লইয়া প্রত্নতাত্ত্বিকদের মধ্যে বিবাদের কোনো আশঙ্কা নাই যে তাম্রশাসনে তাহার নাম খোদাই করা আছে সে আমার হৃদয় পট কোনো কালে সে পট এবং সে নাম বিলুপ্ত হইবে এমন কথা আমি মনে করিতে পারি না কিন্তু যে অমৃত লোকে তাহার অক্ষয় হইয়া রহিল সেখানে ঐতিহাসিকের আনাগোনা নাই আমার লেখায় তাহার যেমন হও একটা নাম চাই তাহার নাম দিলাম শিশির কেননা শিশিরে কান্না হাসি একেবারে এক হইয়া আছে আর শিশিরে ভোরবেলা টুকুর কথা সকালবেলায় আসা আসিয়া ফুরাইয়া যায় শিশির আমার চেয়ে কেবল দুই বছরের ছোট ছিল অথচ আমার পিতা যে গৌরীদানের পক্ষপাতি ছিলেন না তাহা নহে তাহার পিতা ছিলেন উগ্রভাবে সমাজ বিরোধী দেশের প্রচলিত ধর্ম কর্ম কিছুতেই তাহার আস্থা ছিল না তিনি কোশিয়া ইংরেজি পড়িয়াছিলেন আমার পিতা উগ্রভাবে সমাজের অনুগামী মানিতে তাহার বাধে এমন জিনিস আমাদের সমাজে সদরে অন্দরে দেউড়ি বা খিড়কির পথে খুঁজিয়া পাওয়া দায়। কারণ ইনিও কষিয়া ইংরেজি পড়িয়াছিলেন পিতামহ এবং পিতা উভয়েই মতামত বিদ্রোহের দুই বিভিন্ন মূর্তি কোনোটাই সবল স্বাভাবিক নয় হে তবুও বড় বয়সের মেয়ের সঙ্গে বাবা যে আমার বিবাহ দিলেন তার কারণ মেয়ের বয়স বড় বলিয়াই পণের অঙ্কটাও বড় শিশির আমার শ্বশুরের একমাত্র মেয়ে বাবার বিশ্বাস ছিল কন্যার পিতা সমস্ত টাকা ভাবি জামাতার ভবিষ্যতের গর্ভ পূরণ করিয়া তুলিতেছে আমার শ্বশুরের বিশেষ কোনো একটা মতের বালাই ছিল না তিনি পশ্চিমের এক পাহাড়ের কোনো রাজার অধীনে বড় কাজ করিতেন শিশির যখন কোলে তখন তাহার মার মৃত্যু হয় মে বৎসর এক এক বছর করিয়া বড় হইতেছে তাহা আমার শ্বশুরের চোখেই পড়ে নাই সেখানে তাহার সমাজের লোক এমন কেহই ছিল না যে তাহাকে চোখে আঙুল দিয়া দেখাইয়া দিবে শিশিরের বয়স যথাসময়ে ষোলো হইল কিন্তু সেটা স্বভাবের ষোলো সমাজের ষোলো নহে কেহ তাহাকে আপন বয়সের জন্য সতর্ক হইতে পরামর্শ দেয় নাই সেও আপন বয়সটার দিকে ফিরাইয়া ফিরিয়াও তাকাইত না কলেজে তৃতীয় বৎসরে পা দিয়াছি আমার বয়স উনিশ এমন সময় আমার বিবাহ হইল বয়সটা সমাজের মতে বা সমাজ সংস্কারকের মতে উপযুক্ত কি না তাহা লইয়া তাহারা দুই পক্ষই লড়াই করিয়া রক্তারক্তি করিয়া মরুক কিন্তু আমি বলিতেছি সে বয়সটা পরীক্ষা পাশ করিবার পক্ষে যত ভালো হোক বিবাহের সম্বন্ধ আসিবার পক্ষে কিছুমাত্র কম ভালো নয় বিবাহের অরুণোদয় হইল একটি ফটোগ্রাফের আভাসে পড়া মুখস্থ করিতেছিলাম একজন ঠাট্টার সম্পর্কের আত্মিয়া আমার টেবিলের উপরে শিশিরের ছবিকানি রাখিয়া বলিলেন এইবার সত্যকার পড়া পড়ো একেবারে ঘাড় মোড় ভাঙ্গিয়া কোনো একজন আনাড়ি কারিগরের তোলা ছবি মা ছিল না সুতরাং কেহ কেহ তাহার চুল টানিয়া বাঁধিয়া খোঁপায় জড়ি জড়াইয়া সাহা বা মল্লিক কোম্পানির জবরজং জ্যাকেট পরাইয়া বরপক্ষের চোখ ভুলাইবার জন্য জালিয়াতির চেষ্টা করে নাই ভারী একখানি সাদা সিধা মুখ সাদা সিধা দুটি চোখ এবং সাদা সিধা একটি শাড়ি কিন্তু সমস্তটি লইয়া কি যে মহিমা সে আমি বলিতে পারি না যেমন তেমন একখানি চৌকিতে বসিয়া পিছনে একখানা ডোরা কাটা সতরঞ্জ ঝোলানো পাশে একটা টিপাইয়ের উপরে ফুলদানিতে ফুলের তোড়া আর গালিচার উপরে শাড়ির বাঁকা পাড়টির নিচে দুখানি খালিপা পটের ছবিটির উপর আমার মনের সোনার কাঠি লাগিতেই সে আমার জীবনের মধ্যেই জাগিয়া উঠিল সেই কালো দুটি চোখ আমার সমস্ত ভাবনার মাঝখানে কেমন করিয়া চাহিয়া রহিল আর সেই বাঁকা পাড়ের নিচেকার দুখানি পা খালিপা আমার হৃদয়কে আপন পদ্মাসন করিয়া লইল পঞ্জিকার পাতা উল্টাইতে থাকিল দুইটা তিনটা বিবাহের লগ্ন পিছাইয়া যায় শ্বশুরের ছুটি আর মেললে না ওদিকে সামনে একটা অকাল চার পাঁচ মাস জুড়িয়া আমার আইবর বয়সের সীমানাটাকে ১৯ বছর হইতে অনর্থক বিশ বছরের দিকে ঠেলিয়া দিবার চক্রান্ত করিতেছে শ্বশুরের এবং তাহার মনিবের উপর রাগ হইতে লাগিল যা হোক অকালের ঠিক পূর্বলগ্নটাতে আসিয়া বিবাহের দিন ঠেকিল সেদিনকার সানাইয়ের প্রত্যেক তানটি যে আমার মনে পড়িতেছে সেদিনকার প্রত্যেক মুহূর্তটিকে আমি আমার সমস্ত চৈতন্য দিয়া স্পর্শ করিয়াছি আমার সেই উনিশ বছরের বয়সটি আমার জীবনে অক্ষয় হইয়া থাক বিবাহ সভায় চারিদিকে হট্টকর তাহারি মাঝখানে কন্যার কোমল হাতখানি আমার হাতের উপর পড়িল এমন আশ্চর্য আর কি আছে আমার মন বারবার বলিতে লাগিল আমি পাইলাম আমি ইহাকে পাইলাম কাহাকে পাইলাম এই যে দুর্লভ এ যে মানবী ইহার রহস্যের কি অন্ত আছে ধন্যবাদ